Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফএফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, দীর্ঘ কয়েকদিন পর আমরা কিন্তু আবারও নতুন একটা ফ্রেশ কন্টেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। গাইজ, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝতেই পারছো যে আজকের টপিকটা ফ্রি ফায়ারের সব থেকে জনপ্রিয় ফ্রী ফায়ার হেডশট সেটিং সম্পর্কে হতে চলেছে। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের এমন কিছু secret tips and tricks V setting দেখাতে চলেছি, যার মাধ্যমে তোমরা যারা ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট দিতে পারো না, তোমরা কিন্তু ওপি লেভেলের অনলি রেড নাম্বার হেডশট দিতে পারবা। এন্ড তোমাদের ভিতরে যদি কারো গেম সম্পর্কে একটু ধারণা থাকে, ভাই তোমরা খুব সহজে একটা প্রো প্লেয়ার হয়ে যেতে পারবা। এন্ড তোমাদের ভিতর অনেকেই চিন্তা করতে পারো যে ভাই আমি তো হেডশট দিতে পারি, তাহলে আমার এই ভিডিও দেখার দরকার কি? ভাই দেখো, তোমরা যারা ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট দিতে পারো তোমরা তো আসলে প্রো প্লেয়ার, বাট তোমরা যারা প্রো প্লেয়ার আছো তোমরা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা অবশ্যই লিজেন্ড প্লেয়ার হয়ে যেতে পারবা। তাই এখনই প্যান্টের পকেট থেকে হাতটা বের করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। গাইজ, ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট দেওয়ার জন্য বা ওপি লেভেলের গেম প্লে করার জন্য বা একটা প্রো প্লেয়ার হওয়ার জন্য তোমাদেরকে তিনটা বিষয় ফলো করতে হবে এন্ড তাও গুরুত্বপূর্ণভাবে ফলো করতে হবে। Number one, phone setting. হ্যাঁ বন্ধুরা, ফোনের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যেই সেটিংগুলো না করলে তোমরা কোনোভাবেই একটা প্রো প্লেয়ার হতে পারবা না। এর কারণ হলো তুমি গেমের ভিতরে ঠিকঠাক মতো ফ্যাসিলিটি পাবা না, যেমন তোমার ফোনটা ল্যাগ করবে এন্ড তুমি বেস্ট সেন্সিটিভিটি পাবা না এন্ড অটোমেটিকলি এমটাও কিন্তু হেডে যেয়ে লক হবে না। সো অবশ্যই কিন্তু তোমাদের ফোনের কিছু সেটিং আছে, সেটিং গুলা করতে হবে। তো এই সেটিং গুলো আমি তোমাদেরকে দেখাবো, বাট অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। তো number two, game setting. Guys, game সেটিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট দেওয়ার জন্য। যেমন গেম সেটিং এর ভিতরে বেস্ট সেন্সিটিভিটি আছে, কন্ট্রোল সেটিং এ এমন কিছু সিক্রেট সেটিং আছে যেটাতে অটো হেডশট লাগবে, এন্ড নেটওয়ার্ক ইস্যু থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু সেটিং আছে। এগুলা কিন্তু আমি তোমাদেরকে এক এক করে দেখাবো। So number three, tips and tricks. হ্যাঁ বন্ধুরা, ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট দেওয়ার জন্য বা বেস্ট মুভমেন্ট স্পিডের জন্য কিন্তু কিছু টিপস এন্ড ট্রিক্স আছে, এগুলা কিন্তু অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে, না হলে কিন্তু তোমরা কোনোভাবেই ক্লিয়ার ভাবে একটা এনিমিকে অনলি রেড নাম্বার হেডশট দিয়ে কিল করতে পারবা না। সো এই তিনটা বিষয় কিন্তু আজকে আমি তোমাদেরকে এ টু জেড ক্লিয়ার করে দিব।
সো আমি মনে করি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে। সো ফার্স্টে তোমাদেরকে ফ্রী ফায়ার গেমের সেটিং সম্পর্কে কিছু ধারণা দিই। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি ফ্রী ফায়ার গেমের ভিতরে চলে আসছি। তো ফার্স্ট টাইম তোমরা এখান থেকে প্রত্যেকে সেটিং অপশন চলে যাবা এন্ড সেটিং অপশনে আসার পর কিন্তু তোমরা এখানে কন্ট্রোল সেটিং দেখতে পারছো। এখানে প্রত্যেকে আসার পর সর্বপ্রথম যে সেটিংটা আছে এম প্রিসিশন সেটিং, এই এম প্রিসিশন সেটিংটা কিন্তু প্রত্যেকে ডিফল্ট ইউজ করবা। গাইস দেখো, এখানে আমি ফার্স্টে এম প্রিসিশনটা কিন্তু ফুল কন্ট্রোল দিছি। এখানে দেখতে পারছো যে আমি এনিমিকে কোনোভাবেই গায়ে গুলি লাগাতে পারতেছি না। এখানে হেডশট তো দূরের কথা, এখানে কিন্তু এই ক্যারেক্টারকে একটা ড্যামেজ দিতে আমার অনেক কষ্ট হচ্ছে। সো তোমাদের ভিতর অনেকে আছো যে এখানে এই সেটিংটা ফুল কন্ট্রোল দিয়ে রাখো, that's why কিন্তু তোমাদের ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট তো দূরের কথা, বডি শটও লাগে না। এর জন্য একটা এনিমির কাছে যেই কিন্তু তোমরা দ্রুতই মারা খাও। এন্ড এইখানে যদি এম প্রিসিশনটা ডিফল্ট দাও, দেন তোমরা এই ক্যারেক্টারকে ফায়ার করবা, সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতেই পারবা যে এইখানে এনিমির গায়ে গুলি লাগতেছে। এন্ড তোমরা এখান থেকে ড্র্যাগ করলে কিন্তু অনলি রেড নাম্বার হেডশট দেখতে পারবা। বাট এইখানে কিছু টিপস এন্ড ট্রিক্স আছে, এগুলা তোমাদেরকে দেখাবো। সো অবশ্যই ভিডিওটা একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। এন্ড then কিন্তু তোমাদেরকে এখানে সেন্সিটিভিটিটা দেখাবো। তোমরা অনেকেই এই আপডেটের পর ফ্রী ফায়ার গেমে হেডশট দেওয়ার জন্য বেস্ট সেন্সিটিভিটি কোনটা এটা সম্পর্কে জানো না। সো এখানে তোমরা যারা দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন ইউজ করো, তোমাদেরকে অবশ্যই সেন্সিটিভিটিটা ফুল দুইশোতে রাখতে হবে। কজ যেহেতু তোমরা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, সেহেতু তোমাদের দুইশো সেন্সিটিভিটিটা কিন্তু তোমাদের ফোনে হেডশট দেওয়ার জন্য বেস্ট একটা সেন্সিটিভিটি। এন্ড এইখানে রেড ডটটাও কিন্তু তোমরা দুইশোতে ইউজ করবা, সেক্ষেত্রে তোমরা এই ক্যারেক্টারকে এসে ফায়ার করে দেখবা, এখানে মোটামুটি কিন্তু তোমরা অনেক ভালো হেডশট দিতে পারবা। এন্ড তোমরা যদি বলো যে ভাই ফ্রী ফায়ার গেমের ভিতর লো এন্ড ডিভাইসের জন্য বেস্ট হেডশট সেন্সিটিভিটি নিয়ে একটা ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদের র্যাম এন্ড তোমাদের ফোনের নাম কমেন্ট করতে ভুলবা না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা এই বিষয় নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আনার ট্রাই করব। এন্ড এখানে যদি তোমরা ফলো করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু আমার ডিফল্ট সেন্সিটিভিটিটা দেখতে পারছো। এখানে কিন্তু আমি জেনারেলটা একশো ছিয়াত্তর ইউজ করছি, রেড ডটটা কিন্তু একশো একচল্লিশ ইউজ করছি, and two X four X sniper free look, এটা কিন্তু তোমরা সাইজটা দেখতেই পারছো। তো তোমরা যারা চার জিবি বা ছয় জিবি র্যামের ফোন ইউজ করো, তোমরা চাইলে এই সেন্সিটিভিটিটা ইউজ করে দেখতে পারো। এটাতে কিন্তু মোটামুটি ভালোই হেডশট লাগে। বর্তমানে এই আপডেটের পর আমি কিন্তু এই সেন্সিটিভিটিটাতে অনেক ভালো হেডশট দিতে পারছি। এন্ড তোমাদের ফ্রী ফায়ার গেমের ভিতরে নেটওয়ার্ক ইস্যু সমাধানের জন্য অবশ্যই তোমরা এখান থেকে কন্ট্রোল সেটিং এ চলে আসবা, sorry account V basic setting এ প্রত্যেককে চলে আসতে হবে। এন্ড নিচে কিন্তু এখানে নেটওয়ার্ক অপটিমাইজেশন নামে একটা সেটিং আছে। এই সেটিংটা তোমরা অনেকে বোঝো না যে এটা কি সেটিং, এটা তোমরা অনেকে অফ করে রাখো। তোমরা যদি এখানে প্রেস করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটা লেখা দেখতে পারছো এখানে লেখা আছে optimize your connection by using both WiFi and cellular data to improve network stability. মানে এই সেটিংটা অন করলে কিন্তু তোমাদের নেটওয়ার্কটা অপটিমাইজ হয়ে যাবে। তোমাদের পিং যদি একশো দেড়শো দুইশো থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা পঞ্চাশের ভিতরে পিংটা নিয়ে আসতে পারবা। সো অবশ্যই এই সেটিংটা প্রত্যেকে অন করবা। তো এখন তোমাদেরকে ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট দেওয়ার জন্য ফোনের সিম্পল কিছু সেটিং দেখাবো। এই সেটিং গুলা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। সো এর জন্য তোমরা প্রত্যেকে ফোনের সেটিং অপশন চলে যাবা এন্ড এইখান থেকে ফার্স্ট টাইম সার্চ বারে যেয়ে লিখতে হবে রিফ্রেশ রেট। তো রিফ্রেশ রেট লিখে সার্চ করার পর তোমরা কিন্তু রিফ্রেশ রেটের অপশনটা পেয়ে যাবা। তো এইখান থেকে সব থেকে হাই যে রিফ্রেশ রেটটা আছে ওইটা কিন্তু প্রত্যেকে ইউজ করবা। অনেকের ওয়ান টোয়েন্টি আছে, তোমাদের যেটাই সব থেকে হাই ওইটাই তোমরা ইউজ করবা। তারপর কিন্তু তোমরা আবার সার্চ বারে সার্চ করবা pointer speed and pointer speed লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা পয়েন্টার স্পিডের অপশনটা পেয়ে যাবা। এইখান থেকে অবশ্যই পয়েন্টার স্পিডের এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা কিন্তু প্রত্যেকে ফুল করে দেবা। এটা কিন্তু ফ্রী ফায়ার গেমের ভিতরে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। তারপর কিন্তু তোমরা প্রত্যেকে সেটিং অপশনের এডিশনাল সেটিং এ চলে আসবা। দেন এইখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবা। তারপর এইখান থেকে পি সাইকেলে চলে এসে ফার্স্ট টাইম তোমরা এখানে টাচ এন্ড হোল্ড ডিলে যেটা আছে এটা প্রত্যেকে শর্ট করে দিবা। এন্ড নিচে কিন্তু তোমরা অটো ক্লিক বা ডুয়েল টাইমিং যে অপশনটা আছে এই অপশনটাতে আসবা। এন্ড এইখান থেকে কাস্টমটা সিলেক্ট করে দাগটা একদম কমিয়ে জিরো দশমিক টু সেকেন্ডে নিয়ে আসবা। এন্ড নিচে লার্জ মাউস কার্সার বা পয়েন্টার এই সেটিংটা প্রত্যেকে অন করে দিবা। জাস্ট এই সিম্পল কিছু সেটিং তোমাদের করতে হবে। তোমাদের ফোনে আর বাড়তি কোনো সেটিং করার দরকার নাই। এমন এমন ইউটিউবার এমন এমন সেটিং দেখায় যেসব সেটিং করলে তোমাদের ফোনটা অল্প দিনেই শেষ হয়ে যাবে। সো জাস্ট এই সেটিংগুলো সিম্পল সেটিং, এই সেটিংগুলো প্রত্যেকে করবা, এতে তোমাদের ফোনেরও কোনো ক্ষতি হবে না এন্ড তোমরা ফ্রী ফায়ার গেমটা কিন্তু অনেক ভালোভাবে খেলতে পারবা। তো এখন তোমাদেরকে সিক্রেট টিপস এন্ড ট্রিক্স গুলা দেবো। এর জন্য কিন্তু আমি এখান থেকে ট্রেনিং গ্রাউন্ডে চলে এসে ক্যারেক্টার কাছে চলে আসছি। তো গাইজ এইখানে তোমাদেরকে ফার্স্ট টাইম একটা বিষয় ফলো করতে হবে, সেটা হলো দেখো আমি কিন্তু এই ক্যারেক্টারকে ডিফল্টে এম করলে কিন্তু ক্যারেক্টারের বডিতে যে এম হচ্ছে এন্ড এখানে কিন্তু অনলি হোয়াইট শট গুলা হচ্ছে। এন্ড এইখানে আরেকটা বিষয় দেখো, এমটা এনিমির বুকে আমি রাখতেছি এন্ড ফায়ারটা আমি ডিরেক্টলি ড্র্যাগ করতেছি এন্ড ফায়ার করেই কিন্তু আমি ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগ করতেছি। সেক্ষেত্রে তোমরা এখানে দেখো আমার এমটা কিন্তু এনিমির মাথায় যে লক হচ্ছে এন্ড এখানে কিন্তু হেডশটটা বা রেড শটটা কিন্তু লাগতেছে। সো এই বিষয়টা যদি তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনলি রেড নাম্বার হেডশটটা কোনো বিষয় না। তোমাদের ভিতর অনেকে আছো একটা এনিমিকে কিল করার সময় ফায়ার বাটন চেপে ধরো তো ধরো আর ছাড়োই না, আর কিভাবে ড্র্যাগ করতে হয় বা কি করতে হবে একটা এনিমিকে হেডশট দেওয়ার জন্য এটা তো তোমরা বোঝোই না। সো অবশ্যই তোমাদেরকে ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগ করতে হবে এন্ড একটা শর্ট রেঞ্জের এনিমিকে এমটা এনিমির বুকের উপরে রেখে ফায়ার বাটনটা হালকা উপরের দিকে ড্র্যাগ করতে হবে।
যেমন এম এইটিন এইটটি সেভেন দিয়ে তোমরা যখনই ফায়ার করবা তখন এমটা আমার দেখানো পজিশনে রেখেই ফায়ার বাটনটা একটু উপরের দিকে ড্র্যাগ করলেই অনলি রেড নাম্বার হেডশট লেগে যাবে। এন্ড মিড রেঞ্জের এনিমিকেও কিন্তু এমটা এনিমির বুকের কাছে রাখতে হবে বা আশপাশে রাখতে হবে। যেমন তোমরা এমপি ফোরটি বা ইউএমপি দিয়ে যদি একটা এনিমিকে অনলি রেড নাম্বার হেডশট দিতে চাও সেক্ষেত্রে এমটা কিন্তু এনিমির আশপাশে রাখতে হবে এন্ড ফায়ার বাটনটা তোমরা উপরের দিকে ড্র্যাগ করবা, সেক্ষেত্রে কিন্তু অনলি রেড নাম্বার হেডশট লাগবে। এন্ড একটা লং রেঞ্জের এনিমিকে অবশ্যই এমটা এনিমির বুকের উপরে রাখ বা রেড রাখতে হবে, দেন ফায়ার বাটনটা হালকা ড্র্যাগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটা enemy only red number headshot খাবে। সো আশা করি বিষয়গুলো তোমরা সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবা না। এন্ড গাইজ আমি অনেকদিন যাবত ইনঅ্যাক্টিভ ছিলাম, এখন থেকে কিন্তু আমি রেগুলার হয়ে যাচ্ছি। সো নেক্সট ভিডিওটা তোমরা কোন টপিকে চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। সো দেখা হচ্ছে নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।